তার বিরুদ্ধে লড়তে হবে। সেই লড়াই যদি আল্লাহ আব্বাস সিদ্দিকীর মৃত্যু রাখে, কোরআন সুন্নাহ অনুযায়ী এই মৃত্যু আমার জন্য সবচেয়ে বড় নিয়ামত, আল্লাহ শহীদের দরজা পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। অত ঘাবড়াবার কিছু নেই, জন্মেছি যখন মরবো একদিন। কিন্তু তুমি আমার কোরআনের বিরুদ্ধে কথা বললে কেন? তুমি কেন বললে দিল্লি গিয়ে আন্দোলন করো? ও তো প্রকাশ্য দুশ্মন, ওকে সবাই আমরা চিনি। চিনি না চিনি না? হ্যাঁ, চিনি না চিনি না? কথা বলুন, বিজেপি আমাদের দুশ্মন না বন্ধু? জোরে বলুন, জোরে বলুন। এটা সবাই চেনে, চেনে না এমন কেউ আছে নাকি? কিন্তু মমতা আমাদের বন্ধু না দুশ্মন? জোরে বলে। এইটা এখন চিনেছেন, আজ থেকে 5 বছর আগে ওকে দুশ্মন কেউ মনে করতেন, বন্ধু মনে করতেন? আমরাই তো এনেছি। আমি আমার কথা বললেও ভুল হবে না, আমরাই তো এনেছি। তাহলে আমরা সবাই ভুল করেছি। কেন ভুল করেছি? তার ঘুমটার পিছনে যে এত বড় শয়তানি ছিল বুঝতে পারিনি, কিন্তু আজ যখন বুঝেছি আর কি সাপোর্ট করা যেতে পারে। একটা জায়গায় মসজিদ রয়েছে, চাঁদা তুলছে লোক, দান করবেন না ধরবেন না, আল্লাহর ঘর, তাই তো নাকি? কাল যদি ওটা দখল লাভ হয়ে যায়, পার্টি অফিস হয়ে যায়, জালিমরা যদি দখল করে নেয়, দখল করছে তো বিজেপি অনুযায়ী দখল করছে তো, সেই জায়গায় চাঁদা দেওয়া যাবে। তাহলে এ কালকে যখন চিনতে পারেনি, সাথ দিয়েছে, আলাদা কথা, ওটা গোনা নয়। বসিরহাট হুজুর ফতোয়ার মধ্যে লিখেছে, ফুটবল খেলা দেখতে গিয়ে হাততালি মারলে ওখানে গোল শুধু হচ্ছে না, বিবিও তালাক। শুনছেন তো নাকি? এখন কত লোক তালাক হাততালি মেরেছে বলেন তো, তালাক হয়ে গেছে নাকি? না, তালাক হয়নি। কেন? ও জানতো না, ও জানতো না। জেনে যাওয়ার পরে হাততালি মারলে কথা কিছু মাঝে ঢুকছে। তো একদিন এ যে ইসলাম বিদ্বেষী আমিও জানতাম না, আপনারাও জানতেন না, তাই আপন মনে করে এনেছেন। অতএব কোনো ভুল আপনারা করেননি, আমিও করিনি। কিন্তু আজ যখন জেনে গেছি, ওরে সর্বনাশ, আমার সিল আমার নুড়া আমারই ভাঙছে দাঁতের গুড়া, আমার সিল আমার নুড়া আমারই ভাঙছে, ওরে সর্বনাশ, এ কালপিটকে তো তাহলে আর সাপোর্ট করা যাবে না। এক কথা বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ, মুসলমানদের মধ্যে একটা আইএস বানাইনে, আইপিএস বানাইনে, উকিল বানাইনে, জজ বানাইনে, ডিএম বানাইনে, বিডিও বানাইনে, শুধু মুসলিম ঘরের ছেলেগুলোকে গুন্ডা বানিয়েছে, গুন্ডা, ডাকাত, খুনি বানিয়েছে। কেন? একটা দিন আসবে, কাজ যখন কমপ্লিট হবে, হাত ধুয়ে পরিষ্কার করলে মুসলমানকে মেরে দেবে। এই যে লাদেন নাম শুনেছি না, হ্যাঁ, তো আমেরিকা তৈরি করেছিল রাশিয়াকে টুকরো করার জন্য। শুনছেন তো নাকি? যেসব মুসলমানরা এখন গুন্ডাগিরি করছে এই বেঈমানদের হয়ে, কাজ মিটে গেলে ওরাই বলবে মার মার গুন্ডাকে মার, গুন্ডাকে মার, গুন্ডাকে মার। কথা মাথায় ঢুকছে? অতএব বুঝাবার দায়িত্ব ভাই মনে করি, বাপ মনে করি, মা মনে করি, বোন মনে করি। আমার বাপ মা আমার ভাই বোনকে আমি বুঝাচ্ছি যেগুলো আমার নয়, সেই মুনাফেক গাদ্দার মুসলিম নামে কলঙ্কদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। কথা বুঝে আসছে? তোর কাছে কেউ কোরআনের বিরুদ্ধে কথা বললে তোর দিল কাঁদে না? যদি বলে ভুল করে বলে ফেলেছে, তা ক্ষমা চাইতে পার, তাহলে আমি আর বলবো না এসে কোনোদিন। কথা শুনছেন তো? ও যদি বলে ওটা আমার ভুল হয়ে গেছে, বলা ভাই আমি বুঝাতে চেয়েছিলাম এক হয়ে গেছে আর এক, তা বলে দে, আমি আর বলবো না। তুই ক্ষমা না চাওয়া পর্যন্ত জাতিকে জানাতে হবে, তোর সাথ দিলে জাতি বেঈমান হয়ে যাবে। এটা আমার ডিউটি নাই, মদিনাওয়ালা আমায় ধরবে। তা আসুন, নামাজের জন্য সংক্ষেপ করছি, একটু সালাম পড়বো। ইয়া নবী সালাম। আমার যুবক ভাইগুলো, তোমাদের উদ্দেশ্যে বলছি, আমার এই লাস্টে 8-9 মিনিট যে কথা বললাম, আগের কথা বাদ দাও, এই 8-9 মিনিট যে বললাম, এই কথায় কেউ কষ্ট পেলে যুবকরা হাত তুলে বলো। যারা যারা কষ্ট পাওনি হাত তোলো। কষ্ট পাওনি তো হাত না পাও। আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। অনেকে বলে আমাকে এই দিয়েছে, আমাকে ওই দিয়েছে, আমাকে ওই দিয়েছে। হারা বোকা, তোকে দিয়েছে কি রে? তুই কি দিয়েছিস ওকে? তুই ওকে সিএম বানিয়েছিস, তোর খেয়াল নেই? ও তোকে তার বিনিময়ে কি দিয়েছে? অতএব দিয়েছে দিয়েছে নয়, নিজের জিনিস নিজে নাও, নিজের জিনিস নিজে নাও, নাই কালকে আবার বলবে দিয়েছে দিয়েছে দিয়েছে। অতএব বোঝো আমার ভাইয়েরা, আর ইমাম ভাই, আলেম ভাই, আপনাদেরকে বলছি ঘাবড়াবেন না, আগিয়ে আসুন, আপনাদের সাথে আমি দাঁড়াবো, আপনাদের সাথে দাঁড়াবো। কোনো একটা আলেম ওলামা ইমাম আমার সাথে আসুন, এসে নাম লিখান, আমাদের যে ফরম আছে, তারপর আপনাকে কোনো নেতা জুলুম করুক, খোদার জাত পাকের কসম করে বলছি, ওর নাম নিশানা মিটিয়ে দেবো। কথা বুঝে আসছে না? নাই? কত বড় নেতা হয়েছে, ওর বাড়িতে গিয়ে ওকে বার করে নিয়ে আসবো। কিসের নেতারা তুই? মুসলিম ধর্মের উলামাদের বিষয়ে কথা বলবি, গায়ে হাত দিবি, মানে ঘাবড়াবার কিচ্ছু নেই। ওই দূর থেকে অনেকে ঘেউ ঘেউ করবে, ওটাতে কি যায় আসে? আচ্ছা, কেউ যদি কোনো উলামাকে বলে ও আলেম নয়, তো উলামার কিছু যায় আসে? হ্যাঁ, কথা বুঝে আসছে? অতএব দিনের মামলা চলছে এখানে, মাথায় রেখো। আমি আবার বলে যাচ্ছি, এ যদি নিজের ভুলটাকে স্বীকার করে নেয় তাহলে এসে আমার বলার প্রয়োজন নাই। তখন শুধু প্রকাশ্য দুশ্মন ও যে ওয়াকাব করেছে ওই নিয়েই বলা হবে। কথা বুঝে আসছে না? না? হ্যাঁ। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন আসো ওরের দিনে কি আছে মোদে কপালে, গুনাহগার উম্মাহ আত আপনার লইবেন সঙ্গে মাশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব। সকলে গায়ে গায়ে বসুন, নামাজ হবে, সকলে বসুন, একটু ছোট করে দোয়া করে দিই। আমি আমার কথা আরো একবার বলে যাচ্ছি। কিসের আব্বা? মাশাআল্লাহ দেন, মাশাআল্লাহ। আমার এক বাপ নলেজ সিটির জন্য অনেকটা টাকা দিল, আল্লাহ কবুল করে। আল্লাহ আমার। হ্যাঁ, আমি আমার পয়েন্ট বলে যাচ্ছি, আমি সব জায়গায় কম্প্রোমাইজ করি। কথা বুঝে আসছে?
কিন্তু আল্লাহ রসুলের ব্যাপার, ইসলামের ব্যাপারে আমি আর কাউকে চিনি না। আমি যে কথা বললাম, আমার ভাই নওশাদও যদি কোনোদিন ভুল পথে চলে, ওকেও কিন্তু এইভাবেই বলবো, ওরও ছাড় নাই। শুনছেন তো নাকি? হ্যাঁ। আর এতটুকু বলে যেতে পারি, ও নবী বংশের আওলাদ, দাদা পীরের খুন। কথা বুঝে আসছে? আল্লাহর কাছে এরপরও দোয়া করি, আল্লাহ ওকে ন্যায়পরায়ণ সত্যবাদী করেন এবং রসুলের গোলাম বানান। বলুন আমিন। হ্যাঁ, কিন্তু মনে রাখবেন যে আমার আপন হলে ইসলাম বিরোধী করলে ছেড়ে দেবো এমনটা ব্যাপার নয়। হ্যাঁ, ইসলাম, কোরআন, রসুল, আল্লাহ, দিন সবার ওপরে, এটা মাথায় থাকবে তো নাকি? এইটার সঙ্গে টক্কর না হয়ে হিন্দু, খ্রিস্টান, আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি সবার সঙ্গে মেশেন, সবার সঙ্গে কারবার করেন, রাজনীতি করেন, বন্ধুত্ব করেন, পড়াশোনা করেন, উঠা বসা করেন। কথা বুঝে আসছে না? না, কিন্তু যখনই দেখবে, আচ্ছা বলুন তো ভাই, কোনো অমুসলিম ভাই কি আপনি তার দিনের বিরুদ্ধে কোনো কথা বললে আপনার সঙ্গে সম্পর্ক রাখবে? জোরে বলুন। তাহলে আমার সেই ভাইকে তো আমিও বলতে পারি, ভাই তাহলে আপনি যেমন আপনার দিনকে ভালোবাসেন, আমারটাও তো আমার কাছে প্রিয়। তাহলে আপনার সঙ্গে আমার ততক্ষণ পর্যন্ত সম্পর্ক থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি আমার দিনে না আঘাত দেবেন। কি এটা বললে অসুবিধা আছে? বাকি দিনের শেষে আমরা মানুষ কেন মিশবো না? আপনার পছন্দ আপনার কাছে যেমন, আমার পছন্দ আমার কাছে তেমন, ঠিক না বেঠিক গো? হ্যাঁ, তাহলে সেই জায়গাতে আপনারা মনে রাখবেন। এখন দোয়া চাইবো, তার আগে একটা ছোট্ট ঘোষণা।